নতুন ধামাকা নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। যারা নাকি একদম ইমার্জেন্সি, মানে কোনো ধৈর্য নাই, ধৈর্য নাই আপু আমি এত ধৈর্য ধরতে পারবো না, অনেক কিছু ট্রাই করছি, অনেক সাধনা করছি, বাট অনেক পেজ থেকে অনেক কিছু খেয়েছি, কিছুতেই আমার কাজ করে না, বা আমি তাড়াতাড়ি ফর্সা হইতে চাচ্ছি, সুন্দর হইতে চাইতেছি, ভাই থামেন। তাদের জন্য হচ্ছে আমাদের এই যে নতুন যে আসছে না ট্রানাক্সামিক্স অ্যাসিড, এবং এটার মধ্যে হচ্ছে আপনার ওই যে সৌন্দর্যটা ওইটাকে ধরে রাখার জন্যই এসপিএফ দেয়া আছে, ঠিক আছে? এটা যারা ইমার্জেন্সি, যে ধৈর্য নাই, আমি ধৈর্য নিতে পারবো না, ধৈর্য আমি ধরতে পারবো না, আমাকে ফর্সা হইতে হবে, তারা চোখ বন্ধ করে আমাদের ট্রানাক্সামিক অ্যাসিডটা খাবেন, যেটা কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া আপনাকে ফর্সা করবে, কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া আপনাকে ফর্সা করবে। এটার মধ্যে এফডিএ সার্টিফাই প্রাপ্ত, আইএসও সার্টিফাই প্রাপ্ত এবং এটা জিএমপি সার্টিফাই প্রাপ্ত একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে এনএমএন কোলাজেন, যেটা এখনকার সময় সবচেয়ে আপডেট কোলাজেন এটার মধ্যে অ্যাড করে দেওয়া আছে, সাথে গ্লুটাথায়ন দেওয়া আছে, ট্রানাক্সামিক্স অ্যাসিড দেওয়া আছে এবং আরও যে ইনগ্রেডিয়েন্টসগুলি দেওয়া আছে এটার মধ্যে, যেটা আপনার স্কিনকে এমার্জেন্সি ভাবে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে। এবং সবচেয়ে পাওয়ারফুল যেটা লেজার ক্লিনিকগুলিতে হচ্ছে স্কিনটাকে ফর্সা করার জন্য, অ্যান্টি এজিং এর ভাব রিমুভ করার জন্য, রিঙ্কেল রিমুভ করার জন্য যে লেজার অ্যাস্থেটিক সেন্টারগুলিতে ইউজ করা হয় সেটা হচ্ছে কোএনজাইম কিউ টেন, সেটা এটার মধ্যে আপনারা ভরপুর পাচ্ছেন, যেটা আপনার স্কিন টাইটেনিং তো করবেই, সাথে ইমার্জেন্সি ওয়েতে আপনাকে ব্রাইটেনিং করবে, আপনার চুল পড়া কমাবে, নখ ভাঙা কমাবে এবং এটার মধ্যে আপনার নায়াসিনামাইড দেওয়া আছে, যেটা আপনার ভেতর থেকে আপনার ওপেন পোর মিনিমাইজ করবে, ব্রণটাকে ভেতর থেকে রিমুভ করবে এবং ব্রণের গর্তটাকে ভরাট করতে হেল্প করবে এবং স্কিনটাকে ডে বাই ডে স্পটলেস একটা স্কিন পাবেন। এটার মধ্যে দেওয়া আছে ট্রানাক্সামিক্স অ্যাসিড, যেটা আপনাকে ইমার্জেন্সি হোয়াইটেনিং করবে, স্পট আউট করতে হেল্প করবে। আদার্স আরও যে ইনগ্রেডিয়েন্টসগুলো এটার মধ্যে দেওয়া আছে, হাইলোরিক অ্যাসিড এটার মধ্যে দেওয়া আছে, মানে কি নাই এটার মধ্যে, ঠিক আছে, যেটা ইমার্জেন্সি ভাবে আপনাকে ফর্সা করবে। যে আপু আমি ইমার্জেন্সি ফর্সা হইতে চাই, তারা একদম চোখ বন্ধ করে আমাদের ট্রানাক্সামিক্স অ্যাসিডটা খাবেন, যেটা মেডিফার ফার্মার একটি প্রোডাক্ট, মানে মেডিকেটেড একটা প্রোডাক্ট। হ্যাঁ, জাপানি কোরিয়ানদের স্কিন চাচ্ছেন, জাপানিদের মতো হতে চাচ্ছেন, তাদের ইনগ্রেডিয়েন্টস দিয়ে হচ্ছে তৈরি আমাদের এই প্রোডাক্টটা, যেটা আপনার স্কিনটাকে ইমার্জেন্সি ওয়েতে হচ্ছে এটা হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে। এবং এটার মধ্যে আপনারা হচ্ছে পাচ্ছেন একটা গ্যারান্টি কার্ড, ঠিক আছে, কোম্পানি থেকে আপনাকে একটা গ্যারান্টি কার্ড দিয়েছে, একটা হচ্ছে thank you card দিয়েছে, এবং হচ্ছে এটার মধ্যে যে ইনগ্রেডিয়েন্টস লিস্টটা আছে, কি কি কাজ করবে, কি কি কাজ করবে না, সবকিছু এটার মধ্যে দেওয়া আছে। আর এটা আপনাদের যাদের মেলাজমা আছে সেই মেলাজমাটাকে পর্যন্ত রিডিউস করতে হেল্প করে, ঠিক আছে। তো আমি এখন হচ্ছে আপনাদেরকে আমার আমি যে খাওয়া স্টার্ট করেছি, আমি হচ্ছে আপনাদেরকে একটা খেয়ে এখন দেখাবো, আপনারা হচ্ছে জাস্ট আমার সাথেই থাকেন।
এক কথায় ট্রানাক্সামিক্স অ্যাসিড, যেটা আপনার হাইপার পিগমেন্টেশন রিমুভ করবে, মেলাজমাটাকে রিমুভ করবে, যে কোনো কালো স্পট রিমুভ করবে, অ্যান্টি এজিংয়ের ভাব রিমুভ করবে, আর যেহেতু এসপিএফ আছে সেটা আপনাকে স্থায়ীভাবে ফর্সা করবে। আমাদের এই ট্রানাক্সামিক অ্যাসিড যেটা হচ্ছে মেডিফার ব্র্যান্ডের, যেটা হচ্ছে কোরিয়ান এবং হচ্ছে জাপানি ইনগ্রেডিয়েন্টস দ্বারা তৈরি, যেটা আপনার স্কিনকে ইমার্জেন্সিভাবে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে, পাশাপাশি হচ্ছে আপনার হাইপার পিগমেন্টেশন, মেস্তা, মেলাজমা, ব্রাউন তিল সেটা ভেতর থেকে রিমুভ করবে। সো এটা যারা ইমার্জেন্সি ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য। সো যারা চাচ্ছেন যে আমি ভালো একটা প্রোডাক্টের মাধ্যমে অনেক বেশি ফর্সা হতে চাই, অনেক বেশি ফর্সা হতে চাই এবং ইমার্জেন্সি ফর্সা হতে চাই, তারা একদম চোখ বন্ধ করে আমাদের হচ্ছে ট্রানাক্সামিক্স অ্যাসিডটা নিয়ে নেবেন। আমার খাবারটা আমি স্টার্ট করে দিলাম, এখন পালা আপনাদের। আপনাদেরটা কবে থেকে শুরু করতেছেন জানিয়ে দেবেন ইনবক্সে দ্রুত। সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি পাবেন। আপনাদের অ্যাড্রেস এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে হচ্ছে কনফার্ম করবেন এবং হচ্ছে প্রাইসটি জানতে অবশ্যই ইনবক্স করবেন। এটা হচ্ছে যারা ইমার্জেন্সি ফর্সা হতে চাচ্ছেন, সাথে মেস্তা, মেলাজমা, ব্রাউন তিল ভেতর থেকে রিমুভ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি সাপ্লিমেন্ট।